ঝুম তেরে রা রে রা রি রে রে ঝুম, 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 তেরে রা রে রা রি রে রে। তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ডাকা দিনে, কেন আমি দেইনি সাড়া? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই ইশারা। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখের যত ঘুম। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারে ডাকি। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারে খুঁজি। আলো আধারি রে মায়ায় এই অবেলায়, চেনা অচেনা কত পথ হঠাৎ কেন ধমকে দাঁড়ায়। ও ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারে ডাকি। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারে খুঁজি। তোমার আমার ফেলে আসা যত রঙিন মলিন স্মৃতি লুকিয়ে অবুঝ ঠিকানায়, অচিন মনের অচিন কোণে কোণে বন্দি আজও আমি ভুল সে পথের সীমানায়। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখের যত ঘুম। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারেই খুঁজি। ঝুম উড়ে উড়ে দূরে দূরে ঝুম, মেঘে মেঘে ডানা মেলে ঝুম, উড়ে ঘুরে তারে ডাকি।
আমার ছোটো ভাইকে সবাই একটু একটু ভালোবাসা দিবেন। আমার এই ছোটো ভাইটাকে সবাই ভালোবাসবেন।
জয় হিন্দ।
আর সবাই এই আমার ছোটো ভাইকে এই চ্যানেল চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই সবার কাছে অনুরোধ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই যে কেডা যেন হাসে।